Okay, I see the number already.
TikTok star, one million follower.
আমার আশা আছে ইনশাল্লাহ আমি ফার্স্ট প্রাইজটা আজকে নিয়ে যাব ইনশাল্লাহ।
TikTok star.
Let's welcome.
আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা সবাই যাচ্ছি একসাথে, অনেকদিন পর প্রবাসের মাটিতে আমরা সবাই একসাথে যাচ্ছি একটা অনুষ্ঠানে। অনুষ্ঠান বলতে পারেন এক বছর উপলক্ষে এটা হয় প্রতি বছর বছর। তো আমরা এখন যাচ্ছি, আমাদের সাথে আছে চারজন, এখানে আছে রনি হ্যান্ডসাম বয়। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
বিলাল ভাই, আপনার মাহি ভাই আছে, তারপরে আপনার নাইম আছে, সাজিদ আছে, ওরা গ্রাব দিয়ে চলে যাবো ওদিক দিক থেকে। আমরা এই জায়গা আমাদের বাসা, এটা উপরে, এটা আমাদের বসেরই দোকান আর কি, এটা উপরে আমাদের বাসা। তো আমরা এখন যাব, আমরা গ্রাব বুক দিছি, তো গ্রাবের জন্য অপেক্ষা করতেছি। তো সঙ্গে থাকুন, আশা করি ব্লগটা অনেক ভালো হবে, আপনাদের মজা করতে পারবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। কিছু বলে দাও তুমি,
সবাই লাইক শেয়ার এবং কমেন্ট করবেন, আর আমাদের ভিডিও কেমন হয় আমাদেরকে জানাবেন।
কি অবস্থা বিলাল ভাই, কেমন লাগতেছে আজকে?
আলহামদুলিল্লাহ,
সবাই একসাথে যাইতেছি আমরা।
আমার আঙ্কেল তো ফার্স্ট প্রাইজের অপেক্ষায় আছে, মানে ফার্স্ট প্রাইজের আশা রাখতেছে কিন্তু।
ও আর একটা কথা বলতে ভুলে গেছি, ওই জায়গায় আবার লটারি দেওয়া হয় আপনার। লটারিতে অনেক টাকায় প্রাইস থাকে। একবার আপনার আমাদের বাঙালিরাই পেয়েছিল তিন হাজার রিঙ্গিতের মতো, একদম ফার্স্ট প্রাইস যেটা ছিল। তো আশা করি আমরা এবারও পাবো, সবাই দোয়া করবেন। তো এখনো অপেক্ষা করতেছি। এই তো আমাদের গাড়িটা চলে আসলো, এখন আমরা উঠবো সবাই মিলে।
খাসে নেও না দেখা দেও না আর কত কি দূরে, খাসে নেও না দেখা দেও না আর কত কি দূরে, কেমনে চিনিব তোমারে মুর্শিদন হে, কেমনে চিনিব তোমারে। মায়া জালে বন্দি হয়ে আর কত খালে তাকিব।
ভাই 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 সেই করছে, আচ্ছা অস্থির লেভেলের করছে। আহ ওকে ওকে।
Serial.
Ready fi burn up warning, some boy splinter. Big up bad gal in a real life, not Tinder. When the things hotter come like a sprinter, hotter than lava anytime, even in winter. Girl, let me see how you a bad, bad. Sipping while you sit down pon it, yeah, me inna that, that. So me say me, girl, let me see how you a bad, bad. Smoking when you black it, black it, yeah, me inna that. You so mad, girl, wine your body, yeah, bubble for me, yeah, wine your body, yeah, bubble for me. Girl, let me see how you a bad, bad. Mad thing when you wine your body.
এটা আমার লটারির নাম্বার, আল্লাহ জানি না কি রাখছে কপালে, সবাই দোয়া করবেন। আর দেখুন কি পাই লটারি, দেখবেন সবাই। এই যে বিসমিল্লাহ করে ফালাইলাম, দেখি কি অবস্থা। আল্লাহ ভরসা। খাবার জন্য সিরিয়াল ধরছে আপনার, এই যে সব হালাল খাবার, অনেক সিরিয়াল আজকে। এই যে আমাদের মাহি ভাই, মাহি ভাই,
এই যে এই যে প্লেট নিয়ে দাঁড়ায় আছে, এই যে প্লেট নিয়ে দাঁড়ায় আছে, বলো না কেন?
এই যে বটু ভাই, কি অবস্থা? কিছু কল?
সিরিয়াল তুমি তোমার প্লেট কই?
আমার সিরিয়াল আমি দিয়ে রাখছি আগে।
সিরিয়াল দিয়ে রাখছো?
তিন ঘন্টা ওয়েট করার পরে খানা পাইছি, তিন ঘন্টা। সবাই খাবার খাইতেছে। আর তোমরা খাবার খাইছো?
হ্যাঁ, আমাদের খানা শেষ, আমরা লটারি কার্ডও আলাই দিছি। তোমার যেই আমরা আমাদের খানা শেষ, আমরা লটারি কার্ডও ফালাই যাচ্ছি। তুমি দর্শককে বললো যে দোয়া করার জন্য যত লটারিটা পাই।
তোমার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। মালয়েশিয়া আসার পরে কর্মস্থানে প্রথম,
জোরে কও, জোরে।
মালয়েশিয়া আসার পরে কর্মস্থানে প্রথম আসলাম, খুবই ভালো লাগতেছে।
দাঁড়াও, কি কি লইছি দেখাও।
প্রায় তিন ঘন্টা পর ওয়েট করার পর খাবার পাইছি। এই যে দেখেন কি কি নিছে,
দুই পিস মুরগি, দুই পিস চিংড়ি, তারপর মুরগি ভাজা আছে, একটু রাইস আছে, খাই এনে তারপর
ও অনেক কিছু লইছে। এই এটা কি জিনিস, এটা নাম জানে আরিফে। আচ্ছা, তোমার কেমন লাগতেছে আরিফ? এই যে আমাদের বাবু ভাই, এই যে লাকি কার্ড যদি লাইগা যায়, এই যে আমাদের, এই যে আমাদের বড় ভাই, দেন মোবাইলটা দেন।
এখন আমরা যাচ্ছি, এটা আমাদের জন্য বুক করা হয়েছে রুমটা। এই রুমটা শুধু আমাদের এই ভিআইপি টু, এখানে সব আমাদের আমাদের লোক, এখানে সব আমাদের লোক। ওই যে রোহন ভাই, একজন সিঙ্গার।
আজকের দিনটা সত্যি অসাধারণ ছিল।
আজকের দিনটা সত্যি অসাধারণ ছিল, অসাধারণ। আমাদের কোম্পানিতে একসাথে কাজ করি, ঠিক আছে, আমাদের কোম্পানির যত স্টাফ এবং বসেরা আছে একসাথে খাওয়া দাওয়া করলাম চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে। সত্যি অসাধারণ, মানে বলার মতো না, খুবই আনন্দ করলাম আজকে, খাওয়া দাওয়া করলাম।
কি অবস্থা, কেমন লাগতেছে তোমার? কেমন লাগতেছে?
এই তো ফিলিংস গুড, কোম্পানি সবাই একসাথে হইলো, খুব ভালো লাগতেছে।
এই কিছু বলো জাতির উদ্দেশ্যে, কিছু বলো।
এক এক বছর পর আবারও দেখা হইলো সবার সাথে, কোম্পানির অনেক মানুষ, খুবই ভালো লাগতেছে। তারপর খাবারটা অনেক জোস ছিল।
ওকে ওকে, Saya cari cantik-cantik amoy. Sini tak ada mah.
হ্যাঁ, তোমার ফিলিংস? ফিলিংস শেয়ার করো।
আমার ফিলিংস একটাই, ফার্স্ট প্রাইজ। আমার ফিলিংস এটাই।
এই যে আমাদের টিকটক স্টার,
ইনশাল্লাহ আল্লাহ দিলে আমি ফার্স্ট প্রাইজ পাবো, আমার এটা আশা বড় আশা রাখ,
star TikTok star, one million follower,
আমার আশা আছে ইনশাল্লাহ আমি ফার্স্ট প্রাইজটা আজকে নিয়ে যাব। সবার দোয়া আছে, দোয়া করবেন।
first first prize.
আপনাদেরকে আমি দেখাবো যে কার কার লাকি ড্র কত নাম্বার, লাকি ড্র নাম্বারটা দেখেন, এই যে দেখাও কতটা, তোমারটা কত,
এই যে লাকি লাকি না lucky number seven six seven seven six seven
এই যে আমার আমার লাকি নাম্বার হচ্ছে iPhone seventeen seven six three.
তোমারটা কত, দাও নাই,
আমার দেখো
দাঁড়াও দাঁড়াও, এক দেখাও, দেখছি তোমারটা দেখলাম।
সেভেন্টিন প্রো ম্যাক্স।
ওই সেভেন ফোর সিক্স।
ও তোমারটা কত? এই যে বড় ভাইয়ের seven four two
এ আমার দি নাই,
seven six zero.
আমি আসি, আমি আসি, আসি, আমি আসি। টোকেন গোপন জায়গা আছে, পুরস্কার নেবো তো, ফার্স্ট পুরস্কার।
আমার সেভেন্টিন প্রো ম্যাক্স হলে ছাড়বো, আমার আর কিছু লাগবে না, দুইটা আছে। আমার সেভেন্টিন প্রো ম্যাক্সটা হলে চলবো। আর গরিব মানুষ দেখেন, আর ফোন ভাঙ্গা চুরা ফোন, এই দেন ফাড়ে ফাড়ে কয়ে থাকা মোবাইল, এই ফাড়ে ফাড়ে মোবাইল কয়ে থাকা। সেভেন্টিন প্রো ম্যাক্স একটা হলে চলবো।
You want it, I want it, she want it, so come get it. We forget, no regret. Tonight I'ma make you taste it. Go girl and wine down low, shake your body and lose control. Go girl and let them know. Drop it down and move.
এখন লাকি ড্র নাম্বার ইয়া করা হবে, দেখি ভাগ্যে আছে কিনা। এই করো রে, এই সেই সেই
在场所有的来宾朋友们，大家晚上好！晚上好，晚上好。是的，在场的每一位，欢迎大家出席今晚上的巅。是的，你好，我是 M C 妹，非常高兴可以受主办方的邀请来这里主持以及见证这个难能可贵。来，欢迎的，哇哦！当然少不了 Yes K T V 的 H K，H K，Come on！是的，有请 H K，以及 Paradise K T V 的 Ken。Yes，我们欢迎 Ken，欢呼声、尖叫声不要停啊！以及欢迎 Paragon 的 Andrew，欢迎 Andrew，有影声好，以及 Babylon 的 Max 以及 Cosmo，好像在看演唱会，有没有？Max and Cosmo，哇哇哇！哎，你们真的是很优秀，很优秀。好，那么在开始之前呢，我们把以下时间交给 Mister Ray 来引领接下来的环节。来，我们欢迎 Mister Ray。
Hello，大家。
话呢，赶紧跳上来，OK？但是要注意安全，我们没有买保险的哈，OK 啊。好，来，那这个时候呢，爸爸 ada ya, semua tiket ada ah. Yes, that's awesome, that's awesome. All right，好，这个时候呢，我先请 Papa Ray，我们要请谁来抽？Tiga, dua, empat，三二四，三二四啊，好，三六二，tiga enam dua, three six two, alright。第三个号码四三二，four three two, empat tiga dua，来，三三八，tiga tiga lapan, three enam，五五六五五什么？你不要来问我，OK，五五六 lima lima enam。那这个时候呢，好，整年呢，OK，来，我们准备好看前面，four，来，这个时候请所有得奖者可以先上来我的这一方。来，我们先检查一下票根。All right, let's welcome the winner zero two zero. OK，来，我们看前面啊，全部人 look in front and say yes 啊。
来，三二一，耶！还没有得奖的，请举手。OK，啊，看到你的号码了。OK，I see the number already. Very good, very good. 来，下一位的抽奖者。
Back up, back up.
我们台前面的还有，没有，没有，只有你啊！ <laughs> 哦，你们都是看他，对不对？回馈给大家，所以我们准备了非常多丰厚的礼品，只要你在，我们都会奉陪到底。OK，来看前面。Great health, everybody. 好，我们有请 Mister Andrew。OK，来呀，准备好，我们抽四十份啊，啊，来喽。OK, come on. Let's welcome Sandra. Let's welcome Sandra. Sandra, Sandra. 好，我们有请爱丽丝，我们要抽出吗？